এই নাও সাগর দই বাবা। সাগর দই ছাড়া যে গুহবাড়ির পৌষ পার্বণ সম্পূর্ণ হয় না।
फिर लौट के आऊंगा मैं, नजदीक ही है सुबह। गाए जा गाए जा, गम में है सरगम, गुनगुना ये धुन गाए जा। गाए जा गाए जा, रात के धागों से सवेरा बुन गाए जा। गाए जा गाए जा, गम में है सरगम, गुनगुना ये धुन गाए जा।
মা,
অগ্নি, আমার অগ্নি।
সঞ্চিতা, তোমার তোমার সবকিছু মনে পড়ে গেছে, সবকিছু।
হা করে কি দেখছিস? বড় বৌদি সব মনে পড়ে গেছে, সব মনে পড়ে গেছে।
বড় বৌমা, ও স্মৃতি ফিরে এসছে।
বড় বৌদি দেখো দেখো, তোমার ছোট্ট অগ্নি আর ছোট্ট নেই, কত বড় হয়ে গেছে ছেলেটা। আর এটা এটা অগ্নির বউ কথা।
মা, মা।
कभी खुशी कभी गम न जुदा होंगे हम, कभी खुशी कभी गम।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।